হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ডিসকাস করব যে আপনারা যখন Delivery হবে, তারপরে যখন আপনারা বাড়িতে যাবেন বাচ্চাকে নিয়ে, তারপরে আপনারা বাচ্চাকে কি করে কি করবেন। অনেক মা বাবারাই জানেন না যে বাড়িতে নিয়ে গিয়ে বাচ্চাকে কিভাবে রাখতে হয় জন্মের পরে। কারণ হসপিটালে প্রথম তিন দিন বাচ্চা মায়ের সাথে যখন থাকে তখন তার সাথে অনেক সময় আয়া কর্মী বা মাসিরা থাকে, যেগুলো বাড়িতে গেলে পাওয়া যায় না। তখন বাড়িতে গিয়ে বাবা মারা বুঝতে পারেন না বাড়িতে গিয়ে বাচ্চাকে কিভাবে তারা রাখবে, যার জন্য প্রচুর প্রবলেমে পড়ে। তো আজকে সেটা নিয়ে ডিসকাস করব যে আপনারা যখন বাচ্চাকে Nursing Home থেকে জন্মের পরে বাড়িতে নিয়ে যাবেন, তারপরে কি করে রাখবেন আর কি কি ওষুধ খাওয়াবেন, কি করবেন কি করবেন না। তো চলুন ডিসকাস করা যাক। সবার ফার্স্ট বাচ্চা যখন বাড়িতে নিয়ে যাবেন তখন গিয়ে বাড়িতে গিয়ে সবার ফার্স্ট যেটা করবেন, প্রতি তিন ঘন্টা বা দু ঘন্টা পর পর বাচ্চাকে বারবার বুকের দুধটি খাওয়াবেন। শুধুমাত্র বুকের দুধটি খাওয়াবেন, বাইরের দুধটি একদম বন্ধ করে দেবেন। প্রথম কদিন বাচ্চাদের বুকের দুধ খেতে একটু কষ্ট হবে, কারণ বাইরের দুধটি খেতে একটু মিষ্টি মিষ্টি হয়। তো Nursing Home এ যদি আপনার বাচ্চাকে Nursing Home থেকে বাইরের দুধটি খাওয়ানো হয়, সেটি একটু মিষ্টি মিষ্টি থাকে বলে বাচ্চা খেতে ভালোবাসে, আর বুকের দুধটির টেস্ট একটু পানসে হয়, মানে একটু অন্য টাইপের টেস্ট হয়, স্বাদ ছাড়া হয়, বিস্বাদ টেস্ট হয়। তো বাচ্চা সেটি খেতে চায় না, ওই জন্য বাচ্চারা কান্নাকাটি করবে। আর এইটাই ভুল করে মা বাবারা কি করে, বাচ্চাকে বুকে দুধ ছাড়িয়ে বাইরে দুধ দিয়ে দেয়, সেটি সব থেকে বড় ভুল। প্রথম কদিন একটু কান্নাকাটি করবে, কিন্তু বারবার বাচ্চাকে আপনারা বুকে দুধই খাওয়াবেন, বাচ্চাকে বারবার আপনারা বুকে দুধ ধরাবেন। তাহলে বাচ্চাকে বুকে দুধ ধরালে বাচ্চা আস্তে আস্তে বুকে দুধটির টেস্টই পেয়ে যাবে আর সেটি খেতে চাইবে। তো বাড়িতে গিয়ে সবার ফার্স্ট বাচ্চাকে যেটা করবেন, দু থেকে তিন ঘন্টা পর পর বারবার বুকের দুধ ধরাবেন আর বারবার বুকের দুধটি খাওয়াবেন, বাইরের দুধটি একদম বন্ধ রাখবেন। সেকেন্ড যেটি করবেন, বাচ্চাকে বাড়িতে গিয়ে ভালো করে র্যাপ করে রাখবেন, যাতে গরম থাকে বাচ্চা আর ঠান্ডা কোনো রকমভাবেই না লাগে। তো র্যাপ করতে হয় কীভাবে সেটি আমি একটা ভিডিও বানিয়েছি, সেটি দেখে নেবেন। আর বাচ্চার মাথায় টুপি, হাতে পায়ে মোজো পরিয়ে শীতকালে রাখবেন, আর গরমকালে হালকা পাতলা কাপড় মাথার উপর আর হাতে পায়ে ঢেকে রাখবেন সেটি দিয়ে। আর বাচ্চাকে ভালো করে আপনার কাপড় দিয়ে ঢেকে রাখবেন, যাতে বাচ্চা ঠান্ডা না লাগে। অনেক মামারাই জিজ্ঞাসা করেন যে বাড়িতে নিয়ে গিয়ে বাচ্চাকে কি বাচ্চাকে কি এসির মধ্যে রাখতে পারি কিন্তু পারি না। এর অ্যান্সার হলো হ্যাঁ, বাচ্চাকে বাড়িতে নিয়ে গিয়ে আপনারা এসিতে রাখতে পারেন। এসির টেম্পারেচার সাধারণত ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে হলে খুব ভালো, তার থেকে বেশি হলে তো আরোই ভালো। ছাব্বিশের নিচে রাখবেন না। থার্ড হচ্ছে বাচ্চাকে আপনার পাখা হাওয়া খাওয়াতে পারে কি পারি না বাড়িতে নিয়ে? অ্যান্সার হলো হ্যাঁ, খাওয়াতে পারেন, কিন্তু পাখাটি আপনারা পায়ের দিকে রাখবেন, পাখার ব্লেড কখনো মাথার দিকে পাখা রাখবেন না। চার নম্বর যেটি করবেন, বাড়িতে গিয়ে বাচ্চাকে ভালো করে মশারি দিয়ে ঢেকে রাখবেন। আর বাচ্চাকে দেখবেন কোনোরকম ভাবে যেন কোনোরকম পোকামাকড় বা মশা না কামড়ায়।
তারপর বাড়িতে গিয়ে কি করবেন, বাবা মারা অনেকেই জানেন না, বা অনেক সময় Nursing Home থেকে বলে দেয় এক মাস অবধি স্নান করাবেন না বা অনেকদিন স্নান করাবেন না, এগুলো হচ্ছে ভুল। নিয়ম হলো নাভি পড়ে যাওয়ার পর আপনার বাচ্চাকে আপনারা স্নান করাতে পারেন। আর স্নান করাতে কিভাবে হয় সেটি নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, সেটি দেখে নেন। স্নান করানোর সময় বাচ্চার মাথাটি ভালো করে জল দিয়ে ধুয়ে সঙ্গে সঙ্গে সেটিকে মুছে তারপরে বাচ্চার সারা দেহটি আপনারা ধোয়াবেন আর মুছে দেবেন। মাথা দেহ একসাথে সবকিছু ধোয়াবেন না। তো স্নান করার নিয়ম হচ্ছে মাথাটিকে ভালো করে পরিষ্কার করে মাথাটিকে মুছে তারপরে সারা দেহটি বাচ্চার মধ্যে রেখে স্নান করাবেন। বাচ্চাকে রোজ স্নান করাবো নাকি একদিন পর পর স্নান করাবো? অ্যান্সার হলো গরমকালে বাচ্চাকে রোজ স্নান করাবেন আর শীতকালে একদিন পর একদিন করাতে পারেন। আর যেদিন করাবেন না সেদিন উষ্ণ গরম জল দিয়ে বাচ্চাকে গাটি স্পঞ্জ করে দেবেন। অনেক সময় জিজ্ঞেস করেন যে যে জলটি দিয়ে স্নান করাবো সেই জলটির টেম্পারেচার কেমন হতে হবে, সেটি হলো একটু উষ্ণ গরম জল হতে হবে। রোদে সেটিকে উষ্ণ গরম করতে পারেন বা আপনারা নর্মাল গ্যাসে গরম করে সেই জলটিতে সেটি ঠান্ডা জল মিশিয়ে সেটিকে দিতে পারেন। কিন্তু যখনই বাচ্চাকে স্নান করাবেন তার আগে সেই জলটিকে নিজের হাতের তালুর উপরে বা এখানটায় বা ব্যাক অফ the hand দিয়ে দু তিন ফোঁটা ফেলে দেখবেন যে সেটি গরমটি আপনি সহ্য করতে পারছেন। সাপোজ মনে করেন বেশি গরম জল বাচ্চা গায়ে দিন বা বেশি ঠান্ডা জল গায়ে গায়ে দিন, তখন বাচ্চার প্রবলেম হবে। আর কি করবেন, অনেক বাবা মারাই জানেন না, বা অনেক বাবা মারা যেটা করেন সেটা হচ্ছে বাচ্চাকে বা অনেক Nursing Home থেকে বলে দেওয়া থাকে বাড়িতে নিয়ে গিয়ে বাচ্চাকে রোদে রাখবেন, তাতে জন্ডিসটা কম হবে। তো রোদে রাখা কি উচিত নাকি উচিত না? এটা অ্যান্সার হলো রোদে বাচ্চাকে রাখা একদম উচিত, সানবার্ন হবে, স্কিন পুড়ে যাবে। আর এখন তো স্কিন ক্যান্সার চান্স অনেক বেড়ে যাচ্ছে, বাচ্চাদের sensitive skin, skin cancer chance খুব বেড়ে যাবে যদি রোদে এক্সপোজ করেন। অনেক সময় সকালের একটুখানি রোদ খাওয়াচ্ছি, অ্যান্সার হলো না, সকালে এরকম রোদ, একটু উষ্ণ রোদ এরকম খাওয়ানো দরকার নেই। কারণ কি, বাচ্চাদের যে জন্ডিসটি হয় সেই জন্ডিসটি এই রোদে রাখলে জন্ডিসটি কমবে না। যদি জন্ডিস বেশি থাকে তাহলে আপনারা সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে আসবেন, ভর্তি করবেন, আলোর তলায় রেখে মানে ব্লু লাইটের নিচে রেখে বাচ্চাকে আস্তে আস্তে আপনার জন্ডিসটি কমিয়ে দেওয়া হবে। আর জন্ডিস দেখার কি নিয়ম সেটি আমি একটা ইউটিউবে ভিডিও বানিয়েছি, সেটি দেখে নেবেন। জন্ডিসটি বাড়িতে গিয়ে সবসময় চেক করবেন, বারবার হাত পাগুলো চেপে চেপে দেখবেন যে হাতের পাতা পায়ের পাতাগুলো হলুদ হচ্ছে কি। মুখটি সাধারণত বাচ্চাদের হলুদ থাকে, চোখটি একটু হলুদ থাকে, জন্মের পরে এক মাস অবধি হলুদ থাকে মুখটি আর চোখটি, এটি নর্মাল। আঠাশ দিন অবধি অনেক বাচ্চাদের হলুদ থাকে। তো মুখে এরকম করে চেপে দেখবেন, কপালে চেপে দেখবেন যে এরকম যে হলুদটা হচ্ছে সেই হলুদ ভাবটা যেন হাতের এইগুলোতে বা হাতের পাঁজরে না আসে। যদি হাতের পাতায় চলে আসে বা হাতের এইসব জায়গায় চলে আসে হলুদ, তাহলে সঙ্গে সঙ্গে আপনারা ডক্টরের কাছে নিয়ে যাবেন।
এরপরে বাড়িতে গিয়ে বাবা মারা জানেন না যে বাচ্চারা যে বুঝতে পারেন না যে কেন কাঁদছে, সারাদিন কেঁদে যাচ্ছে। বাবা মা ভাবেন যে বাচ্চা মারা দুধ খেতে চাইছে না, দুধ খেতে দুধ খেয়ে পেট ভরছে না, এই জন্য কাঁদছে। বাচ্চা অনেক কারণে কাঁদতে পারে, সেদিন আমি ভিডিও বানিয়েছি, সেটি দেখে নেবেন বাচ্চারা কেন কেন কাঁদে। তো বাচ্চা সাধারণত দিনের বেলা কাঁদবে, দিনের বেলা ঘুমোবে আর রাতের বেলা কাঁদবে। এটি বাচ্চাদের ক্ষেত্রে নর্মাল। কেন কি মায়ের যখন পেটে থাকে বাচ্চা, তখন পেটে সেটি সে একটা দোলনার মতো দুল, সারাদিন মা যখন কাজ করে দিনের বেলায় তখন বাচ্চাটি দোলনার মতো দুলতে থাকে, আর এই দোলনায় দুলতে থাকার জন্য বাচ্চাটি ঘুমিয়ে পড়ে। আর রাতের বেলা যখন বাচ্চা মা যখন ঘুমিয়ে পড়ে তখন বাচ্চা জেগে থাকে, ওই জন্য লাথালাথি করবে, দেখবেন পেটের মধ্যে বাচ্চারা কিক করে, হাত পা মুভমেন্ট হয় রাতের বেলা। সেই সাইকেলটি বাচ্চা জন্মের পরে প্রথম তিন মাস থাকে, এই জন্য বাচ্চারা সাধারণত রাতের বেলায় কান্নাকাটি করে, খুব জেগে থাকে আর দিনের বেলা ঘুমায়। তো তখন কি করবেন, বাচ্চা যদি কান্নাকাটি করে প্রথমে বাচ্চাকে পিঠে নিয়ে থাপড়াবেন, তারপর একটু ঘোরাঘুরি করবেন, খাওয়ানোর চেষ্টা করবেন, নাকের ড্রপ দেবেন, না কমলে একবার পেটে ব্যথা ওষুধ খাইয়ে দেবেন। বাড়িতে সবসময় পেটে ব্যথা ওষুধ রাখবেন। কিন্তু অনেক বাবা মারা ভুল করেন, বাড়িতে গিয়ে আগেকার দিনে ঠাকুরমা দাদু যা বলতো যে বাচ্চাকে একটু গ্রাইপ ওয়াটার খাইয়ে দাও, চিনির জল খাইয়ে দাও কাঁদছে বলে, এগুলো খাওয়াবেন না। বাড়িতে নিয়ে গিয়ে বাচ্চাকে শুধুমাত্র বুকের দুধ ছাড়া কিচ্ছু খাওয়াবেন না, না মধু, মিছরি, চিনি দানা, জল, বাইরে দুধ একদম কিচ্ছু খাওয়াবেন না। অনেকে কি করে যে বাচ্চার মাথায় একটুখানি গোবর দিয়ে টিকা লাগিয়ে দেয়, চোখে কাজল পরায়, তো এইগুলো একদম করবেন না। চোখে কাজল পরালে বাচ্চার চোখে ইনফেকশন হতে পারে, তো চোখে কাজল পরাবেন না, সে হোমমেড কাজল হোক আর কেনা কাজল। তারপরে কি করবেন, বাচ্চাকে বাড়িতে গিয়ে যতবার দুধ খাওয়াবেন দিনে একবার করে এরকম করে চোখে মাসাজ করবেন, নাকের পাশটা নিয়ে গিয়ে বাচ্চাকে এইভাবে মাসাজ করবেন দশ বার করে। এতে চোখ থেকে নাকে একটা নালি থাকে, সেই নালিটি, এই যেখানে নালি থাকে নালিটি বন্ধ থাকে বাচ্চাদের, এই জন্য চোখ থেকে জল পড়ে। অনেক মা বলে হয় চোখ থেকে জল পড়ছে, বাবা বাচ্চা মানে ঠান্ডা লেগেছে, ডাক্তার কাছে নিয়ে যেতে হবে আর চোখের ড্রপ দিতে হবে, ড্রপ দিতে হবে। তো এইগুলো চোখের ড্রপ দেওয়ার দরকার নয়, চোখের ড্রপ দেওয়ার দরকার একদম হয় না। এগুলো এগুলো এইভাবে মাসাজ করলে, I massage করলে দিনে দশ বার করে আপনার ঠিক হয়ে যাবে। আর হচ্ছে কি, চোখটি যদি পিছুটি করে তাহলে চোখটি ভেতর থেকে বাইরের দিকে তুলো দিয়ে মুছে দেবেন। এইগুলো বাড়িতে কি করবেন। আর বাবা মারা জানে না যে বাচ্চাকে কিভাবে কি স্কিনে লাগাবো। অনেক বাবা মারাই আমরা দেখেছি যে নারকোল তেল না লাগিয়ে সর্ষের তেল লাগিয়ে দেয়, গায়ে মাথা সর্ষের তেল লাগায়। তো সর্ষের তেল লাগানো বাচ্চাদের জন্য একদম ক্ষতিকারক। সর্ষের তেল লাগালে গায়ে ইচিং হয়, বাচ্চাদের র্যাশ হতে পারে। তো নিয়ম হচ্ছে বাচ্চাকে বাড়িতে গিয়ে ভার্জিন কোকোনাট অয়েল বা প্লেন কোকোনাট অয়েল সব থেকে বেস্ট। এছাড়া বেবি ক্রিম বা বেবি অয়েল লাগাতে পারেন, সেটি স্নান করার পরে লাগাতে পারেন, দিনে চারবার করে এটি লাগাতে পারেন। বাবা মারা জানেন না যে বাড়িতে গিয়ে বাচ্চাকে কি ভিটামিন খাওয়াতে হয়, কারণ অনেক Nursing Home থেকে অনেকে বলে দেয় না, বা অনেক Nursing Home থেকে ডাক্তাররা লিখে দিল সেটা বাবা মারা বুঝতে পারে না। এই জন্য অনেক বাবা মারা সেই ভিটামিনটি খাওয়ায় না। এর অ্যান্সার হলো, জন্মের পরে প্রথম সাত দিনের পর থেকে বাচ্চাকে, সাত দিনের যখন বয়স হয়ে যাবে তারপর থেকে ভিটামিন ডি থ্রি ভিটামিনটি তারা বাচ্চাকে খাওয়াবে দিনে একবার করে বা দুবার করে, সেটি ডক্টর যেমন প্রেসক্রাইব করবে সেরকম করে ডোজটি, সেই ডোজটি ভিটামিন ডি থ্রিটি খাওয়াবে পুরো এক বছর বয়স অবধি। আর এখন তো রেকমেন্ডেশন হচ্ছে দু বছর বয়স অবধি খাওয়াতে পারে। তার সাথে কি করবে, তার সাথে বাচ্চাকে সারাদিন কথা বলবে, বাচ্চার সামনে চিৎকার করা যাবে না। বাচ্চার সামনে কাছে গিয়ে আপনারা লাল নীল হলুদ সবুজ বল দেখাবেন। বাচ্চার সাথে মা যখন দুধ খাবে, বাচ্চা যখন দুধ খাবে তখন মা বাচ্চার সাথে গল্প করবে, কথা বলবে, যাতে বাচ্চার সেন্সারি আর ভিজুয়াল স্টিমুলেশন আসে। বাড়িতে কখনোই চিৎকার করবেন না, হঠাৎ করে দরজা জানলা দুম করে লাগাবেন না, যাতে বাচ্চাদের কখনো এগুলোতে প্রবলেম হতে পারে। আর কি, আর হচ্ছে অনেক বাবা মারাই বোঝেন না যে তারা ভাবেন যে বাচ্চার হাত পাগুলো মাঝে মধ্যে কেঁপে ওঠে, রাতে ঘুমোতে ঘুমোতে কেঁপে ওঠে, এগুলো কি প্রবলেমেটিক নাকি নর্মাল? এর জন্য অনেকবার ফোন করেন বাবা মারা। এটা হচ্ছে নর্মাল। এই যে হাত পাগুলো একটু কিছু সময় জন্য কেঁপে ওঠে, এটা বাচ্চাদের জন্য নর্মাল, এটার জন্য তেমন টেনশন নেওয়ার দরকার হয় না। কিন্তু বারবার যদি করতে থাকে তাহলে আপনারা ডাক্তার কাছে নিয়ে আসবেন। মাঝে মধ্যে একবার দুবার হলে কিছু অসুবিধা নেই। এরপর বাবা মারা বুঝতে পারে না যে বাচ্চা পটি কতবার করলে নর্মাল, বা কি কতবার ইউরিন করলে নর্মাল, ইউরিন না করলে কতটা, ইউরিন না করলে প্রবলেমেটিক, বা কতটা পটি কবার দিনে পটি না করলে প্রবলেমেটিক, বা গ্রিন পটি করলে কি প্রবলেম। তো আমি অনেকবার এই সমস্ত নিয়ে বলেছি যে বাচ্চা যদি মায়ের বুকে দুধ খাওয়ার পর দিনে দশ বার ইউরিন করে তাহলে তার মানে বাচ্চা মায়ের বুকে দুধ ভালোভাবে পাচ্ছে, বাচ্চার কোনো প্রবলেম হচ্ছে না। বাচ্চা দিনে একবার পটি করলেও নর্মাল, বা দিনে দশ বার পটি করলেও নর্মাল, বা দশ দিন পরে যদি একবার পটি করে তাহলেও নর্মাল। যদি পেটটি ফোলা না থাকে, সবুজ বমি না করে, তার মানে কোনো প্রবলেম নেই। সবুজ পটি বাচ্চাদের বারবার হবে, মাঝে মধ্যে সবুজ পটি হবে, নর্মাল ডিম ডিম পটি হবে, অনেকে বলেন যে পাতলা পটি হচ্ছে, সবসময় কুচকুচ করে পটি হয়ে যাচ্ছে, এগুলো বাচ্চাদের জন্য নর্মাল। বাচ্চাদের পটির জায়গাটি আর জেনাইটালিয়া পার্টটি কখনোই টিস্যু পেপার বা বেবি ওয়াইপ দিয়ে মুছবেন না। নর্মাল কটন কাপড় দিয়ে আলতো করে জায়গাটা মুছে দেবেন। একটু একটা ভিডিও বানিয়েছি, সেটা দেখে নেবেন। কটন কাপড় দিয়ে আলতো করে জল দিয়ে ভিজিয়ে, উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে পাটটিকে আলতো করে স্পঞ্জ করে মুছে দেবেন। কখনোই বেবি ওয়াইপ বা টিস্যু পেপার দিয়ে জায়গাটা মুছবেন না। তারপরে অনেক বাবা মারাই জানে না, তারা কি করে ভুল করে বাচ্চাকে বেবি ওয়াইপ দিয়ে ভালো করে সারা দেহ মুছে দেয় দিন একবার করে। এটি করবেন না, এটি বাচ্চাদের জন্য খুবই খারাপ, এটি করা একান্তই দরকার হয় না। বাচ্চাকে কখনোই হাগিস বা প্যাম্পার্স এই সমস্ত কিছু পরাবেন না। আপনারা কটন হাই ডাইপার কিনতে পাওয়া যায়, এই কটন ডাইপারটি কিনবেন। কোনোদিনও ডাইপার যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেই ডাইপারগুলো কখনোই বাচ্চাকে পরাবেন না, তাতে জেনাটিলিয়া পার্ট আর বাটাকে ওখানে জায়গাগুলোতে ইনফেকশন হতে পারে, সেই জন্য কখনোই এগুলো পরাবেন না। এরপরে বাবা মারা বুঝতে পারেন না, তারা কি করে, তারা অনেক বাবা মারাই আমার কাছে নিয়ে আসে যে বাচ্চাকে আপনার পেটটি ফুলে যাচ্ছে, মাঝে মধ্যে দুধ তুলছে, এটি কি নর্মাল কি নর্মাল না? বাচ্চা যখন দুধ খাচ্ছি তখন একটু করে দুধ তুলে দিচ্ছে, এটা কি নর্মাল নাকি প্রবলেমেটিক? তো এর অ্যান্সার হলো বাচ্চারা একটু একটু দুধ তুলবে, কিন্তু যদি পেট ফুলে যায় তার সাথে দুধটি অনেক দূর ছিটকে ছিটকে যাচ্ছে, যতবার দুধ খাচ্ছে ততবার দুধটি অনেক দূর ছিটকে যাচ্ছে আর পেটটি ফুলে যাচ্ছে, তাহলে খুবই প্রবলেমেটিক। যদি পেট না ফোলে বা নর্মাল দুধটি একটু মুখের সামনে থেকে একটু পড়ছে বা দুধ খাওয়ার পরে বাচ্চার দুধ একটু পাশ থেকে পড়ে যাচ্ছে, তাহলে সেটি নর্মাল। কারণ বাচ্চাদের পেটের মধ্যে একটি নালিটি যেটি থাকে সেই নালিতে একটা ছোট্ট স্পিংটার থাকে, সেই স্পিংটারটি খুবই নরম থাকে বলে বাচ্চাদের বাচ্চাদের জন্মের পাঁচ দিন পরে অনেক মা বাবারাই বলেন যে গায়ে লাল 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 র্যাশ হয়েছে, ঘামাচি মতন হচ্ছে, তো কি করবো? এটি হচ্ছে নর্মাল মাসি বেশি বলে বাংলাতে, বা ইংলিশে বলা হয় এরিথেমা টক্সিকাম। এগুলো নর্মালি বাচ্চাদের হয়ে থাকে, এগুলো নিজে থেকে কমে যায়, এগুলোর জন্য কোনো কিছু করা দরকার হয় না। বাচ্চার গায়ে কখনোই পাউডার লাগাবেন না। আর বাচ্চার দেহের স্কিনের যেসব জায়গাগুলোতে ভাঁজে ভাঁজে আপনার ঘাম জমছে সেগুলো মুছে দেবেন, কিন্তু বেবি ওয়াইপ বা টিস্যু পেপার মুছবে না, নর্মাল কটন কাপড় আলতো করে মুছে দেবেন। অনেক বাচ্চাদের গলার এইসব জায়গাগুলোতে লাল লাল র্যাশ হয়ে যায়, হাতের কনুইতে লাল লাল র্যাশ হয়ে যায়, থাইতে কুচকিতে আর লাল লাল র্যাশ হয়ে যায়। এগুলো সাধারণত গরমকালে বেশি দেখা যায়, কারণ কি এইসব জায়গায় ঘাম জমে যাবে, সেই জায়গাটাতে আপনার ভেজা ভেজা থাকে, সেই ভেজা ভেজা জায়গাতে ফাঙ্গাল ইনফেকশন। এই জন্য জায়গাগুলো একটু উঁচু করে রাখবেন, ঘুরিয়ে ঘাড়িয়ে রাখবেন বাচ্চাকে, যাতে জায়গাগুলো ড্রাই থাকে। বাচ্চাকে শোয়ানোর নিয়ম হচ্ছে চিপ করে কিছুক্ষণ শোয়াবেন, কিছুক্ষণ পাশ কাত করে পাশ কাত করে সাইড ঘুরিয়ে ঘুরিয়ে শোয়াবেন। বাচ্চাদের মাথার নিচে অনেকে বলেন পিসির বালিশ দেবো নাকি তুলো বালিশ দেবো নাকি কিছুই দেবো না। আপনারা বালিশ আলতো করে দিতে পারেন, দেখবেন যে ঘাটটি যেন বেঁকে না যায়, ঘাটটি এরকম না হয়ে যায়। এরকম হয়ে গেলে খুব প্রবলেম, বা ঘাটটি বেশি না হয়ে যায় তাহলে প্রবলেম। তারপরে অনেক বাবা মারাই জানেন না, তারা ভুল করে বাড়িতে গিয়ে বাচ্চার পুরো ন্যাড়া করে দেয়। বাচ্চাকে না এক ছ মাস অবধি কখনোই আপনারা ন্যাড়া করবেন না, মানে চুল কাটবেন না, এতে বাচ্চার প্রবলেম হবে। তো এই সমস্ত জিনিসগুলো আপনারা বাড়িতে বসে সবসময় ভালো করে কেয়ার করে রাখবেন বাচ্চাকে। বাড়িতে এই সব জিনিসগুলো আপনারা মেনটেন করলে দেখবেন আপনার বাচ্চা খুব ভালো থাকবে। বাচ্চাকে কখনোই আপনারা জল বা বাইরে কোনো রকম খাবার বা কোনো রকম কিছু দেবেন না, শুধুমাত্র বুকের দুধটি খাওয়াবেন বারবার। বাচ্চারা বুকের দুধ খেয়ে যদি দু ঘন্টা ঘুমায় বা দিনে দশ বারের বেশি ইউরিন করে, আর যদি ওজন বাড়তে থাকে, তার মানে মায়ের দুধ সাফিসিয়েন্ট আছে। আর অনেক মায়েরা যেটা ভুল করেন সেটি হচ্ছে বাচ্চাকে আলাদাভাবে মায়ের কাছ থেকে আলাদাভাবে একটা জায়গায় থাকে সেখানে রাখে, সেটিকে রাখা একদম উচিত নয়। বাচ্চা মায়ের সাথে একই বিছানায় ঘুমাবে রাতে, সারাদিন মা বাচ্চাকে কোলে নিয়ে বসে থাকবে, বাচ্চা মায়ের কাছেই থাকবে। মায়ের গরমে বাচ্চা গরম হবে, মায়ের গরমে বাচ্চা আনন্দ পাবে, মা বাচ্চা যেন আলাদাভাবে না থাকে। আর মায়েরা অনেকেরাই ভুল জানে না যে কি করে ঢেকুর উঠাতে হয়, তার জন্য আমি একটা ভিডিও বানিয়েছি যে কি করে বার্পিং করতে হয়। নিয়ম হচ্ছে দুধ খাওয়ার পরে বাচ্চাকে পিঠে নিয়ে বাবা আলতো করে থাপড়াবে, যাতে পেটটি বাচ্চার গায়ের সাথে লাগিয়ে পিঠে নিয়ে থাপড়াবে, তাহলে বাচ্চা দেখবেন আরাম পাবে, ঢেকুরটি তুলতে পারবে। একে বার্পিং বলা হয়। যতবার বাচ্চাকে দুধ খাবেন তারপরে যেন বার্পিংটি মাস্ট আপনারা করবেনই বাচ্চাকে। এইগুলো মেনটেন করলে বাচ্চা দেখবেন আপনার আস্তে আস্তে নর্মালভাবে গ্রোথ করতে থাকে। প্রতিদিন বাচ্চা তিরিশ গ্রাম করে ওজন বেড়ে যাওয়া নর্মাল, তার থেকে কম বাড়লে আপনারা ডক্টরের কাছে দেখাবেন। আর কখন ডক্টরের কাছে যেতে হবে? বাচ্চাকে নিয়ে প্রথম দু সপ্তাহের মধ্যে আপনারা ডক্টরের কাছে যাবেন, কারণ কি বাচ্চার থাইরয়েড টেস্ট করাতে হয়, তার সাথে বাচ্চা কানে পরীক্ষা করাতে হয়, আর ডক্টরের কাছে গিয়ে আপনারা একবার ভিজিট করবেন। আর হচ্ছে বাচ্চা যদি আপনার দুধ খাওয়ার সময় খুব কান্নাকাটি করছে বা দুধ খাওয়ার পরে প্রচন্ড কান্নাকাটি করছে, পেটে ব্যথা ওষুধ খেয়ে কমছে না, তাহলে ডক্টরের কাছে নিয়ে যাবেন। বাচ্চা হাত পাগুলো কাঁদলে নীল হয়ে যাচ্ছে বা হাত পাগুলো সবসময় নীল থাকছে, তাহলে ডক্টরের কাছে নিয়ে যাবেন। বাচ্চা প্রচন্ড হলুদ লাগছে আপনার দেখে, সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে যাবেন। বাচ্চা দুধ খাচ্ছে না, সারাদিন নেতিয়ে পড়ে আছে, দিনে দশ বারের বেশি হাঁচি কাশি দিচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে যাবেন। দিনে দু তিনবার হাঁচি কাশি বাচ্চাদের ক্ষেত্রে নর্মাল। যদি হাঁচি কাশি দেয় তাহলে নাকের ড্রপটি একটি নাকে এক ফোঁটা, এক নাকে এক ফোঁটা দিয়ে নাক চেপে দেবে, তাহলে বাচ্চা নাকটি খুলে যাবে, বাচ্চা খেতে পারবে। বাচ্চারা সাধারণত ঘুমের ঘোরে একটু ঘর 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 করে সাউন্ড করে, এটি নিয়ে একটা ভিডিও বানিয়েছি, সেটি দেখে নেবেন কেন সাউন্ড করে। এই ঘর ঘর সাউন্ডটি নর্মাল। যদি দুধ টেনে ভালো করে খায় তার সাথে ঘর ঘর শব্দটি হয় তাহলে নর্মাল। যদি দুধ টেনে না খাচ্ছে, দুধ ঘর ঘর করছে, কাশছে, তার মানে প্রবলেম। তো এইগুলো মেনটেন করবেন বাড়ি গিয়ে, বাচ্চাকে ভালো করে কাপড় পরিয়ে রাখবেন, ভালো করে ঢেকে রাখবেন। তিনটে জিনিস মাস্ট করবেন, শুধুমাত্র মায়ের বুকে দুধ খাওয়াবেন, ভালো করে বাচ্চাকে ঢেকে রাখবেন, আর বাচ্চাকে কোনোরকমভাবে মাথা ন্যাড়া করবেন না, সর্ষের তেল গায়ে লাগাবেন না, কাজল লাগাবেন না। এইগুলো মেনটেন করলে বাচ্চা আপনার ভালো থাকবে। তো আজকের জন্য আপাতত এইটুকুই, দেখা হবে নেক্সট টাইম। Thank you.